বুধবার বাঘারপাড়ায় পিএফজি,র পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। সাইদ ইবনে হানিফের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোরের বাঘারপাড়ায় পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজি কমিটির সম্মিলিত কার্যক্রম পরিচালনা ও পরিকল্পনা প্রণয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। দুই পাঁচ শেখ সেপ্টেম্বর বুধবার সকাল দশটায় স্থানীয় প্রেসক্লাবের হলরুমে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন সুজানের উপজেলা সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মুস্তাক মোর্শেদ। উক্ত সভা পরিচালনা করেন সুজনের সাধারণ সম্পাদক ও পিএফজির সমন্বয়কারী মোহাম্মদ ইকরামুল হক মিঠু, পিএফজি কমিটির দিলরুবা পারভিন, হাফিজুর রহমান, অজয় বিশ্বাস, জয়নাল আবেদিন, নজরুল ইসলাম, প্রণয় কুমার, সাইদ ইবনে হানিফ, মাস্টার আব্দুর রহিম, প্রদীপ কুমার বিশ্বাস, মোহাম্মদ শফিকুর রহমান, জাকির হোসেন, মোস্তফা ফয়সাল, রিনা পারভিন প্রমুখ। সভার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এমন আইপিএস ফিল্ড কোঅর্ডিনেটর মোহাম্মদ আশরাফুজ্জামান। এ সময় পিএফজি সদস্যগণ নিজ নিজ অবস্থান থেকে অ্যাম্বাসেডরদের সামনে ও বিগত দিনের কার্যক্রমের অভিজ্ঞতা তুলে ধরেন। একই সাথে আগামীতে কমিটির কার্যক্রম আরও গতিশীল করতে তিন মাসের জন্য বেশ কয়েকটি কর্মপরিকল্পনা গ্রহণ করতে প্রস্তাব উত্থাপন করা হলে তা গৃহীত হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।